একই আঙিনায় মসজিদ ও মন্দির। একদিকে মুসল্লিরা যখন অজু করছেন নামাজ পড়ার জন্য, অন্যদিকে সনাতন ধর্মাবলম্বীরা প্রস্তুত হচ্ছেন পূজা অর্চনা করার জন্য। আর এভাবে চলছে দীর্ঘ ৫০ বছর। একদিকে আতরের সুঘ্রাণ, অন্যদিকে ধূপকাঠির গন্ধ। একই আঙিনায় মসজিদ-মন্দির থাকলেও অর্ধ শতাব্দী ধরে যে যার ধর্ম পালন করছেন কোনো বিভেদ ছাড়াই।
মসজিদ-মন্দির একসাথে হওয়াতে কোনো সমস্যা নাই, আমরা সবাই ভাই ভাই ভাবে এই জিনিসটা চালাই।
৫০ বছর ধরে একই আঙিনায় মসজিদ-মন্দির যেন সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির। নারায়ণগঞ্জের বন্দর উপজেলার সাবদিতে ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত শ্রী শ্রী রক্ষাকালী মন্দির ও শিব মন্দিরটি স্থাপিত হয়েছে ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে।
এই সাবদি বাজার একটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজারের মসজিদ প্রায় বিগত ৫০ বছর পূর্বে প্রতিষ্ঠিত হয়েছে।
একই আঙিনায় অবস্থিত মসজিদ ও মন্দিরের ধর্মীয় রীতিনীতি পালনে কখনো মুসলিম ও হিন্দু সম্প্রদায়ের মধ্যে দ্বন্দ্ব কিংবা বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি বলে জানান স্থানীয়রা। আজান ও নামাজের সময় নীরবতা বজায় রাখেন পূজারী ও ভক্তরা। সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে চলছে মসজিদ মন্দিরটি।
এখন নামাজের সময় আমরা এই যে বাজনাটা একটু অফ রাখি, এরাই বলে আমরা অফ রাখি, আবার আমাদের সময় হেরা আবার ডিস্টার্ব করে।
আমাদের এইখানে যে আমরা পূজা পালন করতেছি এর মধ্যে কোনো সমস্যা নাই।
পূজার সময় যে সঙ্গে হয় সে সময় আমাকে নমাজের কোনো ডিস্টার্ব হয় না। এক পূজার সময় হারা পূজার কাজ করে, আমাকে নমাজ পড়ে আমরা যাই।
মন্দিরের পুরোহিত, ভক্ত ও কমিটির নেতৃবৃন্দ জানান, এই মন্দিরে এবছর ৫১তম শারদীয় দুর্গোৎসব পালিত হবে। এছাড়াও কালীপূজা সহ নানা ধরনের পূজা উদযাপন হয়ে আসছে। পাশে মসজিদ থাকলেও কখনো কোনো অসুবিধা হয়নি। সবাই আনন্দে যার যার ধর্মীয় উৎসব পালন করেন।
আমাদের এখানে একসাথে হিন্দু মুসলিম দুনো সম্প্রদায়েরই প্রতিষ্ঠান আছে, কিন্তু এ পর্যন্ত কখনো কোনো খারাপ কিছু হয় নাই। সবই শান্তিপূর্ণভাবে সবাই ধর্ম পালন করছে।
বাজারে থেকে দোকানদারদের মধ্যে হইতে বাজার খুবই সুন্দরভাবে সুচারুরূপে মসজিদটা পরিচালনা করে আসতেছে। পাশাপাশি মসজিদের নিকটবর্তী একটা মন্দির, মন্দিরের বয়স প্রায় ১০০ বছর পূর্ণ হয়েছে। কিন্তু মসজিদ এবং মন্দিরের দুইটাই পরিচালনার সময় তাদের মুসলমান এবং হিন্দুদের মধ্যে কোনো সাম্প্রদায়িক কোনো ঝগড়া বিবাদ কখনো ঘটে নাই।
এদিকে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়া জানান, অন্যান্য ধর্মাবলম্বীরা যেভাবে একাত্ম ঘোষণা করেছে, এটাই সাম্প্রদায়িক সম্প্রীতির রিয়েল পিকচার। আমরা বিশ্বের কাছে দেখাতে চাই আমরা বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে বসবাস করি।
অন্যান্য ধর্মাবলম্বী যারা ছিল তারা সকলেই যেভাবে একাত্মতা ঘোষণা করেছে এই উৎসবকে সুন্দরভাবে উদযাপনের জন্য, এজন্য আমরা মনে করি যে আমাদের যে এই সাম্প্রদায়িক সম্প্রীতির এটি হচ্ছে আমাদের রিয়েল পিকচার। আমরা বিশ্বের কাছে দেখাতে চাই যে আমরা একটা বাংলাদেশ যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে আমরা বসবাস করি।
ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মীয় উৎসব পালনের মাধ্যমে নারায়ণগঞ্জ জেলা সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতির নজির ধরে রাখবে, এমনটি প্রত্যাশা সকলের।